জানবো কিভাবে চুক্তিপত্র লিখতে হয়। বিভিন্ন চুক্তিপত্র সাধারণত একই নিয়মে হয়, খুব বেশি ব্যবধান থাকে না। সহজে আমরা এটা অল্প সময়ে আমরা দেখে নিব। চুক্তিপত্রের ক্ষেত্রে আমাদের যেটা লক্ষণীয় সেটা হচ্ছে উপরে চুক্তিপত্রটা যেহেতু আমাদের একটা স্ট্যাম্পে প্রিন্ট দেওয়া হয়, সেজন্য স্ট্যাম্পের উপরে একটা লোগো থাকে বেশ বড়। এইটার মাপটা জানলেই বাকিটা মোটামুটি সহজ। আর এটার মাপটা যেমন আমরা এখানে দেখতেছি যে বেশ অনেকটা ফাঁকা আছে, এর মাপটা হচ্ছে আমরা লেআউটে যাব, লেআউট থেকে পেজ লেআউট অনেক জায়গায় আছে, তো আমার এখানে লেআউট, তো লেআউট থেকে আমরা এই পেজ যে সেটিং যেটা আছে মার্জিনটা শুধু আমরা একটু ঠিক করে দেব। মার্জিনটা দেখেন এই যে কাস্টম মার্জিন, কারণ এখানে এই মাপের সাইজটা দেওয়া থাকে না, সেজন্য আমাদের কাস্টম মার্জিনে গিয়ে আমরা উপরে উপরে যে মার্জিনটা আছে সেই মার্জিনের মাপটা আমরা নর্মালি অনেকেই দেয় সাড়ে চার ইঞ্চি, ইঞ্চির মাপে এটা সাড়ে চার অনেকেই দেয়, কিন্তু আমি যেটা দেখছি যে ফোর পয়েন্ট টু, অনেক ছোট, যেটা হয়তো দেখতে আপনাদের সমস্যা হচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে ফোর পয়েন্ট টু, ছোট্ট করে ফোর পয়েন্ট টু উপরে এবং নিচে ফোর পয়েন্ট টু মানে ইঞ্চি আর কি, আর নিচে ওয়ান ইঞ্চি দিলেই হয়ে যায়, বা ওয়ান পয়েন্ট টু ইঞ্চি অথবা ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি দিলে নিচেও একটা লেখা থাকে, উপদেশমূলক বাণী দেওয়া থাকে, সেটা যাতে আমাদের লেখার উপরে যেন না পড়ে যায় সেজন্য আমরা ওয়ান ওয়ান ইঞ্চি দিলেই হয়ে যায়, বা একটু বেশি দিলে আর একটু ফাঁকাটা থাকবে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার লেখার উপরে সে ছাপটা পড়বে না। এই জন্য উপরে থাকবে আমাদের four point two minimum, four point three অথবা ফোর পয়েন্ট ফাইভ থাকলে যদি কোনো সাইন দেওয়ার প্রয়োজন পড়ে শুরুতে তাহলে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি দিবেন, আর যদি সাইন দেওয়া না লাগে তাহলে ফোর পয়েন্ট টু দিলেই লেখার কাছাকাছি ওই সিল থেকে লেখাটা কাছাকাছিতেই পড়বে, সমস্যা হবে না, লেখা মানে সিলের উপরে লেখা পড়বে না। তো এই এতটুকুই ছিল সেটিং, আর বাকি লেখা তো খুব বেশি ঝামেলা হবে না। এবং সাইজটা সাইজটা দিতে হবে নর্মালি এ ফোর সাইজ বা লেটার সাইজ আমরা লিখি এ ফোরেই বেশি, তো এটা থাকবে লিগাল লিগাল সাইজ। আর উপরে থাকবে ফোর পয়েন্ট টু মিনিমাম, আর নিচে ওয়ান ইঞ্চি দিলেই হবে। এবং নিচে প্রত্যেকটা পেজের নিচের দিকে ডান দিকে চলমান পাতা এই অপশনটা শুধু থাকে, আর বাকি যেগুলো আছে এগুলো নর্মালি একই রকম, খুব একটা সমস্যা হবে না। তো আমাদের এই মাপটা মনে রাখলেই হবে যে সাইজটা হবে লিগ্যাল সাইজ এবং উপরে ফাঁকা থাকবে four point minimum four point two inch, four point three four five দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।